হ্যাঁ দেখুন বন্ধুরা আমার ছাদ বাগানে কি ধরনের ড্রাগন ফুল আসছে এই যে ফুল আবার ড্রাগনও ধরে আছে এই যেগুলো ড্রাগন এই যে দেখতে পাচ্ছেন আবার ফুল এই পরিমাণ অর্থাৎ এরকম চলছে আমি অলরেডি অনেক ড্রাগন এখান থেকে ইতিমধ্যেই সংগ্রহ করেছি এবং খেয়েছি এখন আবার কিছু আছে বড় বড় আবার কিছু ফুল আসছে এভাবেই চলতে থাকে প্রায় নভেম্বর পর্যন্ত আমার এই গাছগুলিতে আবার এই যে এরকম পরিপক্ক ড্রাগনও আছে এই যে আমার গাছগুলিতে হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখলেন আমার ছাদ বাগানের ড্রাগনের বর্তমান অবস্থা অর্থাৎ ড্রাগন গাছগুলির এই অবস্থা তো এই যে ড্রাগন গাছগুলি দেখতে পাচ্ছেন এখানে একটা আড়াই ফিট ওয়াল আছে আমি তো এই যে আমার ছাদে যে দেয়ালটা দেয়ালের ওই পাশে ঝুলে পড়েছে সেই অংশটা আপনারা দেখলেন তো বন্ধুরা এই অবস্থা চেয়েও অনেকের বাগানে বা ছাদে আরো ভালো অবস্থা আছে আমার এই অবস্থা আমি সেটাই দেখালাম তো আপনারা যারা এই অবস্থা সৃষ্টি করতে পারেন না এই ড্রাগন গাছগুলোর তারা ভিডিওটি দেখুন আপনি কিভাবে এই অবস্থা এত ফুল পাবেন ইতিমধ্যে আমি ড্রাগন হারভেস্ট করেছি এবং এখনো আমার গাছের পাকা ড্রাগন আছে সেটাও দেখলেন তো এই অবস্থা আপনিও সৃষ্টি করতে পারবেন কিভাবে করবেন সেটাই দেখবেন আজকের ভিডিওতে খুবই সংক্ষেপে আমি ভিডিওটা শেষ করার চেষ্টা করব তো থাকুন আমার সঙ্গে এবং বন্ধুরা প্রথমে আমি জিনিসটা দেখাবো যেটা যে দেখেন এই যে ফুল ফল এই যে একটি শাখায় এখানে তিনটি ফুল তো এই তিনটি ফুল কেন হইল এবং আমি তিনটি কেন রাখলাম আরো তো বেশি হওয়ার কথা ছিল বা বেশি হয়েছিল সেটা রাখলাম না কেন আসলে এটা আরো বেশি ফুল এসেছিল আমি তিনটি রেখেছি কেন তিনটি রেখেছি বন্ধুরা ড্রাগন গাছ নিয়ে কাজ করতে গিয়ে খুব সাবধানে করতে হয় কারণ এটা গায়ে খুব কাটা থাকে আমি খুব সাবধানে করি অনেক কাটার আঘাত খেয়েছি তবুও করি তো যেটা বলতেছিলাম বন্ধুরা যেই ডালটির মধ্যে আমি তিনটি রেখেছি এই ডালটিও যায় এটি এটি একটি ডাল খুব বেশি রিষ্টপুষ্ট মাঝারি ধরনের তাই আমি তিনটি রেখেছি এই ডালটি যদি আরো হৃষ্টপুষ্ট হইত এবং এটা কিন্তু শক্ত নরম না মাঝারি ধরনের যদি আরো শক্ত এবং আরো হৃষ্টপুষ্ট হইত তাহলে আমি আরো তিনটা চারটা গ্রামের ফল বেশি রাখতাম এটা যদি আরো সরু হয় এখানে একটি ডাল দেখা যাচ্ছে এটা সরু এটা যদি ফুল আসে তাহলে আমি একটা রাখবো ড্রাগন গাছে ফুল অনেক আসবে একটা শাখায় অনেক ফুল আসবে শাখার আপনি ফুল রাখবেন প্রথমেই রাখতে শুরু করেন যখন গুটি বাজার আখ মুহূর্তে দেখবেন কিছু ঝরে যাবে আর যদি ঝরে না যায় আপনি নিজের থেকে শাখার অবস্থান বুঝে ভেঙে দিন আমি কি বলেছি আমরা আমার মনে হয় আমার বর্ণায় আপনার আপনার বুঝতে পেরেছেন যে কোন ধরনের ডালে কটা রাখবেন তবে যত কম রাখবেন তত আকৃতি বড় হবে গেল প্রথম এখন দ্বিতীয় কাজটা কি হ্যাঁ বন্ধুরা লক্ষ্য করুন এই শাখাটি এখানে এসে মাথায় আবার ছোট্ট একটি শাখা বের হয়েছে এইটি রাখা যাবে না এখন এটা কেটে ফেলতে হবে কেটে ফেললাম এটা কেটে ফেলুন যদি আপনি ড্রাগনের শাখায় ফুল চান ফল চান তাহলে কেটে ফেলতে হবে এখন আর প্রতিটা ভিডিওতে আমি একটা কথা বলি যদি এ ধরনের শাখাগুলি দেখেন যে চার ফুট পাঁচ ফুট হয়ে গেছে তারপরেও যদি দেখেন মাথাটা সুচালু বাড়তেই আছে তাহলে মাথাটা কেটে দিন এটা আমি প্রতিটা ভিডিওতেই বলি তো বাবারও বলি এগুলি খুব গুরুত্বপূর্ণ জিনিস এটি সারা বছর এইভাবে পরিচর্যা করতে হয় এই যেটা এখানে থেমে গেছে এটা আমি কাটবো না কিন্তু এটা বাড়তে বাড়তে এখানে বাড়তেছিল এটা প্রায় চার ফুট হয়েও এটা বাড়তেছিল তাই আমি এখানে মাথাটা কেটে দিয়েছি কাটা তা এইভাবে পরিচর্যা করুন ফুল ফলার আর কি আছে সেটা দেখাচ্ছি সমস্ত গাছই এটা খেয়াল রাখতে হবে এই ধরনের শাখা পোশাকে এখন আর রাখা যাবে না এই যে এখান থেকে শাখা বেরোবে এখান থেকে শাখা বেরোবে কেটে দিবেন আমার এগুলি নাই তাই রেখাতে পারলাম না কারণ আমি এগুলো কাটার উপরেই রাখি এই মুহূর্তে আগামী অক্টোবর পর্যন্ত ফুল আসবে সবার এই অক্টোবর পর্যন্ত নভেম্বরের পরে গিয়ে আবার আপনি শাখা রাখবেন কে রাখবেন না এই ভিডিও নিয়ে আবার আসবো নভেম্বরে যেটা বললাম সেটা লক্ষ্য রাখবেন আর এই মুহূর্তে খাবার খুব জরুরি না কারণ বৃষ্টি পড়ছে যথেষ্ট খাবার পাচ্ছে একটি খাবার যদি সম্ভব হয় এই খাবারটা এই প্রতি মাসেই এইভাবে দিয়ে যান এই বর্ষার মৌসুমে আমি এই খাবারটা সব গাছে দিয়ে থাকি আজকে ড্রাগন গাছে দিব এটা হলো ছাই কাঠ কয়লা থেকে পুরানো ছাই এটা কিন্তু কাঠ কয়লা অর্থাৎ গাছ থেকে পুরানো ছাই হতে হবে অন্য কোনো ছাই কাগজের ছাই প্লাস্টিকের ছাই এগুলো হলো চলবে না এটা হলো সবাই জানেন লাল পটাশ কেন এটা ফুল ফল ধরে রাখতে গাছের ফুল ফল বৃদ্ধির সক্ষমতা বাড়ায় তো আমি এই লাল পটাশটা নিব তিন চামিস অর্থাৎ বুঝতে পারতেছেন থ্রিস টু ওয়ান অর্থাৎ তিন চামচ যদি লাল পটাশ নেই তাহলে এক চামিস নিব এই ছাই অর্থাৎ এটা তিন ভাগ এটা এক ভাগ নিয়ে এটাকে মিশ্রণ করেন এটাকে মিশ্রণ করতে হবে এই মিশ্রণ করে এই বর্ষা মৌসুমে গাছে প্রয়োগ করেন এবার আসুন আমি এটা কেন মিক্সড করলাম এটা পটাশ এটার মধ্যে পটাশিয়াম আছে এটা মূলত দেওয়ার অর্থ হলো এই বৃষ্টির মৌসুমে ফাঙ্গাস পিঁপড়া ইত্যাদির আক্রমণ বেশি হয় যাতে সেই আক্রমণ না করতে পারে তারা এই খাবারটাকে খেয়ে ফেলে এটাকে নষ্ট করে ফেলে ফাঙ্গাস এবং পিঁপড়া এই ছাই থাকলে ফাঙ্গাস আর দূরে থাকবে এ সময়ে মাটিতে কোনো ফাঙ্গাস জন্মাবে না এটা ফাঙ্গিসাইড এটা আমাদের জন্য অর্গানিক ফার্মিসাইড অর্গানিক আর রাসায়নিক দুটার মিশ্রণ ঘটিয়ে আমি বর্ষা মৌসুমে আমার গাছগুলিকে ভালো রাখবো ছিদ্র করুন একটু নাড়া তারপরে এখানে খাবারটা দিয়ে দিন এই ছিদ্র দিয়ে ভরে দিন তারপর আবার সুন্দর করে একটু উপর থেকে মাটি টান দিয়ে এটাকে বন্ধ করে দিন এইভাবে আপনি এটার মধ্যে কমপক্ষে তিনটি জায়গায় করুন আর একটি গুরুত্বপূর্ণ বিষয় এ সময়ে এই যে ফুলটা দেখলেন এটা কুড়ির থেকে শুরু হওয়া এখন একেবারে পূর্ণাঙ্গ ড্রাগন হওয়া পর্যন্ত আপনি হারভেস্ট করা পর্যন্ত পিঁপড়ে আক্রমণ হবে এ সময় বিশেষ করে এই বৃষ্টিপাতের দিনে বেশি হয় কিন্তু সারা বছরই ড্রাগন গাছে পিঁপড়ে আক্রমণ তাহলে সেটা থেকে দূরে থাকতে হবে নাহলে আপনি ফল খেতে পারবেন না সে চিদ্র করে ফেলবে ছোটবেলায় গুটি বাঁধার পরে সেগুলি মধু ভিতর থেকে খেয়ে সেগুলিকে মেরে ফেলবে এই ধরনের কেন তাইলে দেখুন হ্যাঁ আমার প্রাণ প্রিয় দর্শক আমি চেষ্টা করলাম যে দেখি আমার গাছে দুই একটা সেরকম ফুল আছে কি না যেগুলি পিপড়ার কারণে নষ্ট হয়ে গেছে দেখলাম যে সেরকম কোনো ফুল নাই এই যে সব ফুলই এরকম এই যে ফুলগুলি পূর্ণাঙ্গ ফুল তো আমি ওই জন্য দেখাতে পারলাম না কারণ আমি এই যে যেই প্রক্রিয়া অবলম্বন করি সেটা এখন দেখাবো এই অবলম্বন করার জন্যই আমার এখানে কোনো নষ্ট ফুল নেই তো আমার দর্শক বন্ধু আমি চেষ্টা করলাম যে আমার গাছে দুই একটি এরকম ফুল আছে কিনা যেটা নষ্ট হয়ে গেছে সেটা দেখাবো কিন্তু কোনো ফুল নেই আসলে আমি এটা খুব সযত্নে রাখি আমি প্রতিদিন এগুলি পরিচর্যা করি বিধায় এগুলো থেকে আমি ভালো ফল পাই আপনারাও করবেন যেমন আমি অনেক জায়গায় দেখি যে ডালপালা ইচ্ছামত ইচ্ছামতো ছড়িয়ে আছে সেটি আছে অপরিকলিতভাবে গাছ উঠে যাচ্ছে ফল ধরতেছে না তো এগুলো একটু পরিকল্পনায় আনুন তাহলেই হয়ে যাবে ড্রাগন চাষ খুব জরুরি কিছু না তো যেটা বলতেছিলাম বলতেছিলাম তো রান্নাগুনা তো আমি এইটা ব্যবহার করি এটা কিন্তু কোনো বিজ্ঞাপন না আমি ব্যবহার করি তাই আমি দেখাইলাম আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো ভালো জিনিস যে কোনো মেডিসিনের দোকান থেকে অর্থাৎ যেখানে কীটনাশক বিক্রি করে সেখান থেকে কিনে নেবেন এটা হলো আমি এসিআই কোম্পানির আমি নামও বলছি না এসিআই কোম্পানির এই ওষুধটি ব্যবহার করতেছি যেটা যারা পিপড়া নাশক যেটাকে পিপড়া নাশক বলছে তারা এই এশিয়া কোম্পানির এটা আমি ব্যবহার করতেছি আপনারা আপনাদের সুবিধা মতো যে কারো ভালো একটি ওষুধ কোম্পানির এই পিপড়ানাশকটা ব্যবহার করবেন এটা কিভাবে ব্যবহার করবেন এইটা আমি যেটা ব্যবহার করি এটা দুই এম এক লিটার পানিতে দিতে হয় দুই এম এক লিটার পানিতে দিই তারপর পানিটা ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তারপর এই গাছগুলিতে স্প্রে করে দিই গাছের গোড়াতেও একটু স্প্রে করে দিবেন পিপটি কিন্তু গোড়ার থেকে শুরু হয় গোড়াতেও একটু দিবেন এবং পুরো গাছে স্প্রে করে দিবেন খেয়াল রাখবেন যখন কুড়ি একদিন তখন না কুড়িটা তিন চার দিন হইলে তারপরে আপনি স্প্রেটা করবেন এইতে এবং খেয়াল রাখবেন কেন গাছে কিন্তু একবারে সব কুড়ি আসবে অর্থাৎ এখন আসলো দশ দিন পরে আবার আসতে পারে পনেরো দিন পরে আবার আসতে পারে সুতরাং পনেরো দিন পরে যখন আবার নতুন পুরি দেখবেন আবার একটু শুধু ওই কুড়িগুলিতে স্প্রে করুন সব জায়গায় না আর পনেরো দিন যদি আপনি গ্যাপ দ্বিতীয়বার স্প্রে না করেন তাহলে দশ দিন পর পুরো গ্রাফেই করতে পারেন কোনো নাই আর কুড়ি জন্মালেই খেয়াল রাখবেন তিন চার দিন হলে কুড়ির উপরে একটা স্প্রে করে দেবেন কারণ আপনি দশ দিন আগে করছেন মাঝখানে কুড়ি দশ দিন পরেই বারো দিনের দিন কুড়ি জন্মালো আপনি আবার আরো আট দিন পরে করবেন তাইলে ততদিনে কুড়িটাকে নষ্ট করবে শুধু কুড়িতে তখন ওই দুই দিন পরেই কুড়িটা করবে এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সেই পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল জিটিসি থেকে এখনকার দিতে দিচ্ছি